হুম, আমার মনে করতেছে একটা কিক দিয়ে তোর রুম থেকে বের দিয়ে আমি। এই রং ধরে বসে আছেন, আপনাকে যা কোনো কামই হয় না। আপনার কইলাম যে আমার চোখের মধ্যে কি যেন পড়ছে, এটা একটু সুন্দর করে এনে দেয়। আমরা চোখটা একেবারে উল্টা পাল্টা বারোটা বাজাইছেন। এখন চোখ আমার ভালো হবো কি আরো বিশাল অবস্থা এখন, ঠিক আছে, বিশাল ভালো হয়েছে আমার চোখটা।
আপনি তো বলেছেন যে আমার চোখটা উল্টায় দেখো, উল্টায় দেখো, উল্টায় দেখো, উল্টায় দেখো। আমি উল্টায় দেখছি,
উল্টা দেখছি যে এইভাবে মানুষ উল্টা তো করলে নাকি মানুষের চোখে ময়লা লাগাইলে মানুষ কিভাবে দেয় তুমি জানো না, তুমি এইভাবে দেখলে কেন?
তো কিভাবে উল্টায় দেখে? উল্টা দেখবো না কিভাবে দেখবো?
উল্টো এইভাবে দেখতে কইছি তোমার। আমি আমি আসলে ক্যামেরা আমি ক্যামেরা আসলে আমার চোখটা দেখাইতে পারতেছি না, ঠিক আছে?
তাহলে তাহলে সন্ন্যাদের তুলে তুলে দেখার দরকার ছিল। হম,
যদি দেখাইতে পারতাম তাহলে মানে আমার লোকজন বুঝতো, দর্শক বুঝতো যে কি অবস্থাটা করছো তুমি আমার চোখ চোখটা। তোমার কইলাম সুন্দর করে চোখ,
তোমার চোখটা আমি কাঁটা চামচ দিয়ে উঠাই লবণ দিয়ে ভাজি করে খেয়াল লাইছি।
তাই হেরমই হয়েছে, এটা বাজি ছাড়া আর কোনো উপায় নেই।
যা ওখান থেকে যা। হ্যাঁ করতে পারিস কেন?
তারপর তাকে মানে চোখটা কি করবে এই কথা কও,
ওটা কি করবা? চোখটা তুলে তেলের মধ্যে ভাজি করে দাও গা।
মেজাজটা গরম করে না কোনো। তোমার আম্মু না কয় ফু দিব, যারা ফু দিতে দাও, হ্যাঁ চোখটা একটু ফু দিয়ে দাও।
ঠিক আছে?
এই আসতেছে এনে আশির কিছু কই নাই আমি, ফু দিলে না এই কাজ হয়। তো আমু আমুকে না দেয় একটু, তুমি শোনো শুনে একটু ফু দিয়ে দাও তাহলে যদি ভালো।
আচ্ছা আচ্ছা দিবানি।
আমি তো সেসব বিশ্বাস করি, কারণ ছোটবেলায় যখন চোখ উঠতো আমাদের গ্রামে হুগরার নামে একটা শুক্রা নাপিত, ঠিক আছে, হিন্দু একটা লোক ছিল। সে মনে করো যে পুরা গ্রামের লোক যত লোকের চোখ উঠতো আগে কেউ এক টাকার ওষুধ খাইতো না, সবাই মনে করো যে তার কাছে যায়, হ্যাঁ সবাই তার কাছে যায় মনে করো যে ঝাড়া দিত, ফু দিত, মানে কি কি কয় ফু দিত, আল্লাহর রহমতে, ঠিক আছে, আল্লাহর অশেষ রহমতে কারো একটা চোখ মানে ওষুধ খাওয়া লাগে না। আমি নিজেও তার বাচ্চা, আমার লাইফে পাঁচ ছয়বার এরকম হয়েছে, ঠিক আছে। হ্যাঁ আমি যারা দিয়েছি ছেড়ে গেছে, আমি কখনো ওষুধ খাইনি। আমি বেচারাটা গত হয়েছে, গত নয় তো প্রয়োজন আমি এই বিষয়ে বাড়ি যেতাম।
বাবা,
হ্যাঁ আমার পোলাটা দেওয়া কানে কানে সে কি করতেছে, কত কথা বলে কানে কানে, আমি একটা কথা বুঝলাম না। কি আর কিনা বললো, যারা তো দেও না, মার কাছে ফোন দাও, ঘুমে যাবে না সাড়ে দশটা বাজে,
আচ্ছা দিবানি। আমার কাছে ফোন দেওয়া লাগবে না, আমি জানি কি ঝাড়া দিতে হয়,
সিরিয়াসলি জানো?
সিরিয়াসলি জানি।
তাহলে দেওয়া দিলে তো আমার এটা ভালো হবে না একটু।
বউর সাথে ঝগড়া করবা?
কইলাম না তোমার না ঝগড়া হবো না, তোমার আমি কইলাম যে সুন্দর করে একটু আস্তে করে উল্টে দেখো।
হলো বউর সাথে ঝগড়া করার, বউর সাথে ঝগড়া করার এটা হলো
এমন মনে হ্যাঁ বিশ্বাস করে এমন ভাবে এমন ভাবে চাপ দিছে, এটা আমার গাড়ি পড়তেছে
পেরে খুঁজে দিয়েছ তখন। হয়েছে হয়েছে, এখন কওয়া শেষ হয়েছে।
হয়েছে না, আমার রাগ উঠতেছে।
রাগ উঠলে আমি ফু দেবো না।
হম আমার মনে করতেছে একটা কিক দিয়ে তোর রুম থেকে বের দিয়ে আমি।
আমার কিক দিয়ে লাথিতে যদি বের করে দাও চোখটা ভালো হয়ে যাবে।
এটা চোখ, এটা কি অন্য কিছু ইয়ে কিছু করে না, না ভালো হচ্ছে, তুমি ফু দিয়ে দাও তো ঠিক হয়ে যাবে।
আচ্ছা আমি তোমার কি করেছি?